আপনি সঠিকভাবে হাল চাষ করবেন, এটা ইবাদত। আপনি রাজনীতি করেন, এটাও ইবাদত। আপনি ব্যবসা করেন, এটাও ইবাদত। আপনি চলাফেরা করেন, রাস্তাতে হেঁটে যান, এটাও ইবাদত। আপনি ঘুমান, এটাও আপনার ইবাদত। আপনি মানুষের সাথে চলাফেরা করবেন, এটাও আপনার ইবাদত। আপনি মানুষের সাথে কথা বলবেন, কিভাবে কথা বলবেন, সেটাও আল্লাহ তাআলার ইবাদত। আমরা আবার হচ্ছে নবীর প্রতি আবার দরুদ আর সালাম জানাই, যিনি আমাদের জন্য শাফাআত করবেন। সেজন্য অন্তর অন্তরস্থল থেকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ আর সালাম পাঠ করি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আজকের বিষয় যেটা আমি আলোচনা নিয়েছি সেটা অতি সহজে জান্নাতে যাওয়া যায় কি কি করলে, কি কি কাজ করলে পরে অতি সহজে জান্নাতে যাওয়া যাবে, কি কি কাজ করলে পরে। তার মানে এখন বর্তমান মানুষ এমন পরিস্থিতির মধ্যে, দুনিয়ার মধ্যে এমন ভাবে ডুবে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, তারা দুনিয়ার পিছনে এমন ভাবে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, কবরে যাওয়ার আগ পর্যন্ত এইরকম দৌড়াবেন, তারা আখিরাতকে ভুলে যাবেন। তার মানে আমরা আখিরাত ভুলে গেছি, ভুলে গেছি কিনা? দুনিয়ার পিছনে এমন ভাবে দৌড়াচ্ছি, এমন ভাবে টাকার পিছনে, অর্থের পিছনে, ক্ষমতার পিছনে, রাজত্বের পিছনে, ক্ষমতা পাওয়ার জন্য, পাওয়ার পাওয়ার জন্য ইমানকে বিক্রি করে দিচ্ছি, আমাদের দেশকে বিক্রি করে দিচ্ছি, শুধু পাওয়ারকে টিকে রাখার জন্য, পাওয়ারকে টিকে রাখার জন্য আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব বিক্রি করে দিচ্ছি, দেশ বিক্রি করে দিচ্ছি, ইমান বিক্রি করে দিচ্ছি। কিসের জন্য? পাওয়ারের জন্য, পাওয়ার পাওয়ার জন্য, দুনিয়ায় স্থায়িত্বের জন্য, দুনিয়া বেশি ধ্যান ধারণা করার জন্য, দুনিয়া লোভের জন্য, ক্ষমতার জন্য, পাশ্চাত্যের জন্য, ঠিক কিনা? দুনিয়ার লোভের দিকে আমরা এমন ভাবে আগাচ্ছি, আমরা দুনিয়া আখিরাত ভুলে গেছি দুনিয়া থেকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবন প্রাধান্য দিবে না, প্রাধান্য দাও আখিরাতের জীবন। কোন জীবন? দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন, আর আখিরাতের জীবন হলো চিরস্থায়ী। যেখানে জীবন শুরু হবে শেষ হবে না, তার মানে এর নাম হলো আখিরাত। দুনিয়াতে মৃত্যুবরণ হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, কিন্তু আখিরাতে মৃত্যু হবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। দুনিয়া আখিরাতে যারা জান্নাতে যাবে তারা বাঁচবে না, মরবে না। যারা জাহান্নামে যাবে তারা বাঁচবে না, মরবে না। কথা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার মানে দুনিয়া এখন বড় ধরনের বিপদ মুসিবতের মধ্যে আমরা আছি, আছি না নাই? দুনিয়ার কাজকর্ম, অর্থ সম্পদের দিকে আমরা দৌড়াচ্ছি। দুনিয়ার কাজ, সংসারের কাজ, ব্যক্তিগত কাজ, পারিবারিক কাজ, রাষ্ট্রীয় কাজ আছে না ভাই? তার মানে আমরা সমস্ত কাজের দিকে দৌড়াচ্ছি, আখিরাতের দিকে দৌড়াচ্ছি না। অনেকের কাছে প্রশ্ন করলে বলে, ভাই আপনি নামাজ পড়তে যান না কেন? বলে, কাজ করতে করতে সময় পাই না। কি আছে না নাই? কাজ করতে করতে সময় পাই না, কখন নামাজ পড়ব, কখন ইবাদত করব, কখন আল্লাহ তাআলার গোলামি করব। এরকম প্লেয়ার আছে না নাই? এখন এই প্লেয়ারদের জন্য এরপরে বলে যে টুকিটাকি যাই হোক নামাজ পড়ি, টুকিটাকি যাই হোক নামাজ পড়ি। এখন দুনিয়াতে কাজ করব, কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা বলে দিয়েছেন দুনিয়াতে আল্লাহ আমার ইবাদত করবে, দাসত্ব করবে, শুধু তাই নয়, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজের সময় হয়ে যাবে তখন নামাজ পড়ে নিতে হবে। যখন আল্লাহ তাআলা ডাক দেবে তখন আল্লাহ তাআলার ডাকে সাড়া দিবেন। যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা জমিনে ছড়িয়ে যাও, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে যাও, যার যার রিজিক অন্বেষণের জন্য। কার কথা? কার কথা? তার মানে আল্লাহর কথা। তার মানে আল্লাহর ইবাদত করব, ইবাদত শেষ হয়ে যাবে, আমরা সাথে সাথে জমিনে ছড়িয়ে যাব, যার যার কাজ কর্মে, ব্যবসার কাজে ব্যবসা, চাকরিজীবী চাকরি, যার যার কর্মস্থলে ফিরে যাবে। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এই জন্য একটু সহজ যে আমরা কাজ করি, সময় পাই না, কিভাবে অতি সহজে জান্নাতে যাওয়া যাবে? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন। এই হাদিসটি বর্ণনা এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, বুখারী শরীফের 1397 নম্বর হাদিস এবং মুসলিম শরীফে এটা বর্ণনা এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আরাবিয়্যা আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জানিয়ে দিচ্ছেন যে আন আরাবিয়্যা আতান নবী, আরবের প্রত্যন্ত অঞ্চল থেকে একজন আসলো, রাখাল, একজন কি? একজন রাখাল আসলো প্রত্যন্ত অঞ্চল থেকে। সে সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার সাথে সবসময় থেকে ইসলাম শিখব, ইসলাম জানবো, আমল করব, এটা আমার ক্ষমতা নাই, কারণ আমি প্রত্যন্ত গ্রামে থাকি, আমি কাজ করি, আমি উট চড়াই, আমি দুম্বা চড়াই। হাদিসের মধ্যে বর্ণনা এসেছে যে আমি কাজে কর্ম থাকি, বিভিন্ন ধরনের কাজের মধ্যে ব্যস্ত থাকি, আর আপনার সাথে আমি সবসময় সময় দিতে পারবো না। এটা প্রত্যন্ত গ্রাম থেকে, যার জন্য আমি কাজকর্ম করি। আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছেন, এত ব্যস্ততার মধ্যে ওই ব্যক্তি বললেন, সাহাবী বললেন, ক্বালা দুল্লানি আমালিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, দুল্লানি আমালিন, হে আল্লাহ রাসূল, আমাকে এমন একটি আমলের নির্দেশ দিন, এমন একটি আমলের নির্দেশ দিন যে আমল করলে আমি সহজে জান্নাতে যাব। আমিলতুহু, যে আমল করব আপনার নির্দেশ আমি মেনে চলব, আপনার নির্দেশ আমি মেনে চলব। ওই মেনে চলার মাধ্যম দিয়ে দাখালতুল জান্নাহ, আমি ওই নির্দেশে আমি সহজে জান্নাতে যাইতে পারি। এমন আমল আমাকে শিখায় দেন, এমন আমল শিখায় দেন। তার মানে ওই সাহাবীদের সাথে আমাদের মিল আছে না নাই? আছে কি না? তার মানে আমরা দুনিয়া দুনিয়া করি, বলি হুজুর আমি কাজকর্ম করি, সব কিছু করি, তাহলে কিভাবে জান্নাতে যাওয়া যাবে? কিভাবে জান্নাতে যাওয়া যাবে সহজে? তার মানে এটাই চাওয়া আমাদের আছে না নাই? তার মানে আমরা দুনিয়ার কাজ করব, সব সময় দাওয়াতি কাজ করব, কোরআন শিখব, মসজিদের থেকে তালিম শিখব, সব সময় আমলের মধ্যে থাকবো, সব সময় ইবাদত বন্দিগির মধ্যে থাকবো। আমরা চাইলেও পারবো না পারবো? আমাদের কৃষিখাত আছে, আমাদের কাজকর্ম আছে, আমাদের পরিবার আছে, আমাদের সন্তান আছে, আমাদের ছেলে মেয়ে আছে, আমাদের বিবি ভাইরা আছে না নাই? আমাদের যারা রাজনীতি করে তারা বলে যে আমাদের রাষ্ট্র আছে, আমাদের ধর্মনীতি আছে, আমাদের রাজনীতি আছে, আমাদের পররাষ্ট্রনীতি আছে, আছে না নাই? তার মানে এত ব্যস্ততার মাধ্যম দিয়ে আমরা কিভাবে জান্নাতে যাব?
আমরা তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাথে আমাদের কিছু, তার মানে আমরা ওইরকম সময় পাই না। তার মানে চাওয়া আমাদের কিভাবে সহজে জান্নাতে যাওয়া যাবে, এটা আমাদের জানা দরকার আছে না নাই? আমরা সহজে জান্নাতে যেতে চাই কিনা? চাই কিনা? কথা বলে না, যাই কিনা? যদি যেতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি নির্দেশ দিলেন সেই সাহাবীকে। সে সাহাবীকে চারটি নির্দেশ। কয়টি নির্দেশ? চারটি নির্দেশ। এক নম্বর হলো তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ। ওই সাহাবীর প্রশ্নের জবাব দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা'বুদুল্লাহ, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। কার ইবাদত? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। লা তুশরিকু বিহি শাইআ, আর ইবাদতের মধ্যে কাউকে অংশগ্রহণ করা যাবে না, আল্লাহ বলে কাউকে স্বীকার করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। কার কথা? তার মানে সহজে জান্নাতে যেতে হলে এক নাম্বার তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করতে হবে, আর আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করা যাবে না। এক নাম্বার নির্দেশ। দুই নাম্বার নির্দেশ হলো ওয়াতুকিমুস সালাতাল মাকতুবা। দুই নাম্বার নির্দেশ দিলেন সালাতুল মাকতুবা, ফরজ সালাত প্রতিষ্ঠা করবেন। কি করবেন? ফরজ সালাত প্রতিষ্ঠা করবেন। এখন ফরজ সালাত, তুকিমুস সালাত, তুকিমু মানে যদি বলা হতো আমিলুস সালাহ, নামাজ আদায় করবেন, নামাজের আমল করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও তো বলতে পারতেন, পারতেন কিনা? পারতেন, কিন্তু তুকিমুস সালাতাল মাকতুবা কেন বললেন? তোমরা ফরজ সালাত আদায় করো, ফরজ সালাত প্রতিষ্ঠা করো। এই জন্য বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, জাহান্নাম থেকে তুমি নিজে বাঁচবা না, হবে না। নিজে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাবা তা হবে না, তা হবে না। জান্নাতে যখন আমি এক আমল করে চলে যাব, তখন আমার বন্ধু, আমার প্রতিবেশী, আমার এলাকার লোকজন তখন আমাকে টেনে ধরবে, তুমি একা জান্নাতে গেছো, আমার জান্নাতে যাওয়ার জন্য আহ্বান দাও নাই, আহ্বান করো নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওহে যারা ঈমান এনেছো, ও যারা ঈমান এনেছো, তোমরা কি করো? কু আনফুসাকুম, তোমরা নিজে জাহান্নামে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার আহলে পরিবার যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কার কথা? আল্লাহ তাআলার কথা। এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, নামাজ পড়ে একাই জান্নাতে যাবে তা না। তুকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ প্রতিষ্ঠা মানে কি? কায়েম কি? নামাজ কায়েম করতে বলেছেন, তার মানে পরিবারের মধ্যে নামাজ কায়েম করতে হবে। একা নামাজ পড়লে হবে না, একা নামাজ পড়লে হবে না, আমাকে পড়তে হবে, আমার ছেলে মেয়েকে পড়তে হবে, আমার বিবি বাল বাচ্চা আছে তাদেরকেও নামাজ পড়াইতে হবে, আমার পিতামাতা যারা আছে তাদেরকে পড়াইতে হবে, আমার ভাই ব্রাদার যারা আছে তাদেরকেও নামাজ পড়াইতে হবে। এখন আমার পরিবারের মধ্যে আমি নামাজ পড়ালাম, নামাজ কায়েম করলাম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, শুধু ওই মহল্লা থেকে তুমি জাহান্নাম থেকে বাঁচবা হবে না, তোমার পরিবারকে, তোমার প্রতিবেশীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। তার মানে পাশের যে পরিবার আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। তাই খালি শুধু তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানো তা না, তোমার প্রতিবেশী যারা আছে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। তাহলে এটার নাম হলো নামাজ প্রতিষ্ঠা, এর নাম হলো নামাজ কায়েম করা। আমি নামাজ প্রতিষ্ঠা, নামাজ কায়েমের বিষয় এর আগের জুমা আলোচনা করেছিলাম, কয়েক জুমা আগে। তার মানে 2 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, তুকিমুস সালাতাল মাকতুবা, অতি সহজে যদি জান্নাতে যেতে চাও, 2 নম্বর শর্ত হলো নামাজ প্রতিষ্ঠা করতে হবে। 3 নম্বর শর্ত হলো ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, তোমার উপর যে ফরজ যাকাত আছে, ফরজ যাকাত প্রতিষ্ঠা করতে হবে, ফরজ যাকাত আদায় করতে হবে। কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। 4 নম্বর নির্দেশ হলো তাসুমু রমাদান, রমজান মাসে রোজা রাখবেন। এই চারটি নির্দেশ দিলেন। তার মানে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা সাহাবীর জবাবে বললেন যে আমি অতি সহজে জান্নাতে যাব, এমন আমল শিখায় দেন। দুল্লানি আলা আমালিহি ইদা আমিলতুল জান্নাতুল ইদা আমিলতু যা দাখালতুল জান্নাত। এ রাসূল, আপনি আমাকে এমন আমল শিখিয়ে দিন সহজে যাতে জান্নাতে ওই আমল করতে পারি, করলে আল্লাহ তাআলা যেন আমাকে জান্নাতে দাখিল করেন, এমন আমল শিখিয়ে দেন। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটি নির্দেশ দিলেন।
এখন আসেন, এই চারটি নির্দেশের বাইরে আল্লাহর নির্দেশ আছে না নাই? আছে কি না? আছে, অবশ্যই আছে। এখন আসেন, এই চারটি নির্দেশের মধ্যে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন। এই চারটি নির্দেশের মধ্যে সব নির্দেশ এর মধ্যে চারটার মধ্যে আছে, আছে না নাই? আছে। সে নির্দেশ হলো কি? এক নাম্বার যে নির্দেশ ছিল, সেই নির্দেশের কিছু ব্যাখ্যা করব। এক নাম্বার নির্দেশ হলো কি বলেন? বলেন কি এক নাম্বার নির্দেশ কি? সহজে যে জান্নাতে যাবেন, সহজে আমল করে জান্নাতে যাবেন। এক নাম্বার নির্দেশ কি বলেন? একজন বলেন, এক নাম্বার কি? আমি বলেছি চারটা কাজ করলে পরে অতি সহজে জান্নাতে যাওয়া যাবে। এক নাম্বার কি? এক নাম্বার কি? হয় নাই? এক নাম্বার কি? এখনো যদি ভুলে যান তাহলে হবে না। এক নাম্বার হলো তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ। এক নাম্বার নির্দেশ হলো আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। তা'বুদুল্লাহ, কার? আল্লাহর ইবাদত করতে হবে, আর আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করা যাবে না, তাহলে সহজে জান্নাতে যাওয়া যাবে। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত পাপের গুনাহ মাফ করে দেবেন, সমস্ত পাপের গুনাহ মাফ করে দেবেন। শুধু একটা গুনাহ মাফ করবেন না, সেটা হলো তুশরিক, মানে শিরিক করবেন। ইন্না শিরকা লা যুলমুন আযীম, যে শিরিক করে সে বড় জালেম, সে জুলুম করে। কার কথা? তার মানে যে শিরিক করবে কিয়ামতের ময়দানে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা তাকে কি করবে না? ক্ষমা করবেন না। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনকে ইবাদত করতে হবে। ইবাদত কাকে বলে? তার মানে এক নাম্বার পয়েন্টে আমরা আল্লাহ তাআলার ইবাদত করি না, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি না। হিসাব নিকাশ করলে দেখা যায় আমরা আল্লাহ তাআলার ইবাদত করি না, করি? করি। আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমরা পালন করি না, করি? আল্লাহ রাব্বুল আলামিন ফার্স্ট টাইম জানলেন দিনে পাঁচবার ডাকেন, পাঁচবার আমরা কয়বার হাজির হই? কয়বার হাজির হই? শুধু জুমাবারে দেখি, জুমার দিনে। আসলে বলেন, শুধু জুমার নামাজ কি মুসলমানের জন্য ফরজ?
জুমার জন্য কি নামাজ ফরজ? শুধু জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে? জুমার ইবাদত করার জন্য কি আল্লাহ তাআলা পাঠাইছে? অতি সহজে আপনি জান্নাতে যাবেন। এই চারটা শর্ত আপনি মানলেন, আপনি জান্নাতে যাবেন। কিন্তু এই চারটা শর্তের প্রথম শর্তে আপনি মানতেছেন না, আমি মানতেছি না, আল্লাহর ইবাদত করতেছি না। 2 নম্বর আল্লাহ তাআলার সাথে শিরিক করতেছি, করতেছি কিনা? শিরিক করতেছি, আমরা প্রতিনিয়ত শিরিক করতেছি, প্রতিনিয়ত আল্লাহ তাআলার সাথে শিরিক করতেছি। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ইবাদত তা'বুদুল্লাহ, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ তাআলা আমার ইবাদত করার জন্য। অন্য কারোর ইবাদত করবেন না, অন্য কারো গোলামি করবে না। এখন ইবাদতটা কি? ইবাদত শুধু আমরা মনে করি নামাজ ইবাদত নাকি রোজা ইবাদত। এখানে চারটা শর্ত, সবগুলো ইবাদত মনে করি, মনে করি কিনা? আমরা শুধু নামাজ মনে করি ইবাদত, আমরা শুধু যাকাত মনে করি ইবাদত, আমরা শুধু রোজা, রমজান মাসে রোজা রাখা মনে করি ইবাদত। আসলে কি ইবাদত কি এর মধ্যে সীমাবদ্ধ? বলেন, এর মধ্যে কি সীমাবদ্ধ? ইবাদত হলো ওই ব্যক্তির জন্য ইবাদত। ইবাদত তাকেই বলে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর সারাদিন জাগ্রত অবস্থায় আবার ঘুমানো পর্যন্ত যত ধরনের কাজ আছে সব হলো ইবাদত। মুমিনের সব কাজ হলো ইবাদত। মুমিন বান্দার জন্য কি সব কাজ ইবাদত। সে নামাজ পড়বে ইবাদত, হজ করবে ইবাদত, যাকাত দিবে ইবাদত। এটা গেল আমার সামনাসামনির মধ্যে। এরপরে সমাজ চালাবে, এটা ইবাদত। তার কৃষিকর্ম চালাবে, এটা ইবাদত। ইবাদত কিনা? কৃষিকর্ম করবে, এটা ইবাদত। এটা ইবাদতের পরের মধ্যে পড়ে কি পড়ে না? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন তোমরা সঠিকভাবে তোমরা চাষ করো, কিন্তু একজনের আল ঠেলে আরেকজনের জমির মধ্যে চলে যায়, এদিকে আল্লাহর ইবাদত বলে। তার মানে ঠিক কিনা? তার মানে সব কিছু যা কিছু করবে সবটা হলো ইবাদত। আল্লাহর হুকুম পালন করাও ইবাদত, আর আল্লাহর হুকুম পালন না করাও ইবাদত। ঠিক কিনা? আল্লাহর হুকুম পালন করবেন সেটাও ইবাদত, আল্লাহর হুকুম পালন করবেন না এটাও ইবাদত।
তার মানে ওই নামাজ আমরা পড়ি, নামাজ আদায় করি, নামাজ আদায় করি, কিন্তু আবার নামাজ না আদায় করা একটা ইবাদত, নামাজ না আদায় করা ইবাদত। তিনটা সময় নামাজ পড়া হারাম। কয়টা সময়? তিনটা সময় নামাজ পড়া হারাম। তার মানে তিনটার সময় আপনি নামাজ আদায় করলেন না, তার মানে আপনি সওয়াব হাসিল করলেন। তিনটার সময়, একটা সময় যখন সূর্য উদয় হয়, সূর্য উদয় হওয়া থেকে 25 মিনিট বা 27 মিনিট এর মধ্যে নামাজ পড়া হারাম। তার মানে ওই সময় আপনি নামাজ পড়লেন, তাহলে আপনি আল্লাহর হুকুম অমান্য করলেন। এরপর যখন সূর্য মাথার উপরে থাকে তখন নামাজ পড়া হারাম, নামাজ পড়া যাবে না। আর আপনি ওই সময় নামাজ পড়লেন, তার মানে আল্লাহর হুকুম অমান্য করলেন। এরপরে সূর্য যখন অস্ত যায়, যখন সূর্য ডুবে যায়, তখন সূর্য ডুবার আগ মুহূর্ত 25 বা 27 মিনিট নামাজ পড়া হারাম, এটা পড়া যাবে না। তার মানে আপনি আল্লাহর হুকুম পালন করলেন, এটাও ইবাদত। তার মানে প্রতিটা ক্ষেত্রে মানুষের যা কিছু করবে সব হলো ইবাদত। আর আমরা শুধু এখন বর্তমানে নামাজের মধ্যে ইবাদত সীমাবদ্ধ করে ফেলেছি, ঠিক কিনা? নামাজের মধ্যে ইবাদত শেষ করে ফেলেছি। যখন মসজিদ থেকে বেরা যায় তখন আমার আল্লাহর ইবাদত থাকে না। এখন চিন্তা ভাবনা করি, এখন সারাদিন মিলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে কয় ঘন্টা সময় লাগে? কয় ঘন্টা? সর্বোচ্চ 1.5 ঘন্টা সময় লাগে। অজু করবেন, গোসল করবেন, পাক পবিত্র হবেন, নামাজ আদায় করবেন, যায় নামাজ পারবেন, সব মিলে পাঁচ ওয়াক্ত নামাজে 1.5 ঘন্টা সময় যায়। তার মানে শুধু কি এই 1.5 ঘন্টা আল্লাহর ইবাদত করবেন, আর বাকি 23.5 ঘন্টা শয়তানের ইবাদত করতে রাজি আছেন? রাজি আছেন? কথা কয় না। তার মানে আপনি 1.5 ঘন্টা আল্লাহর ইবাদত করলেন আর বাকি 23.5 ঘন্টা আপনি শয়তানের ইবাদত করলেন, এটা কি হবে? হবে? তার মানে ইবাদত হলো এটাই বলে যে রাত দিন 24 ঘন্টা যা কিছু করবেন, যা কিছু করবেন মুমিনের জন্য সব ইবাদত। আর ইবাদত করতে হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার দেখানোর জন্য। যা কিছু করবেন সব আল্লাহর জন্য। কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার সব কিছু কার জন্য? কার জন্য হবে? তার মানে একজন ব্যক্তি দুনিয়া যতদিন জীবন হয়েছে আবার মৃত্যু পর্যন্ত বেঁচে আছে, তার জন্য যা কিছু করবে সব হলো ইবাদত। কার করবে? কার ইবাদত করবে? আল্লাহ তাআলার ইবাদত করবে। লা তুশরিকু বিহি শাইআ, তার সাথে কাউকে শরীক করবে না। কি করবে না? তাহলে সে অতি সহজে জান্নাতে চলে যাবে। তার মানে গ্রামের প্রত্যন্ত গ্রামের অঞ্চল থেকে উঠে আসা সাহাবী আর আমাদের সাথে একটু সামঞ্জস্য আছে। আমি আবার রিপিট করছি, প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আন আরাবিয়্যা আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা দুল্লানি আমালিন ইযা আমিলতু দাখালতুল জান্নাহ। প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা, আরবের গ্রাম থেকে উঠে আসা ব্যস্তত মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমাকে আমল এমন শিখিয়ে দিন যা সহজে আমি জান্নাতে যেতে পারবো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ। এক নম্বর নির্দেশ দিলেন, ইবাদত করতে হবে আল্লাহর, একমাত্র ইবাদত আল্লাহর করতে হবে এবং তার সাথে কাউকে শরীক করা যাবে না। দুই নাম্বার তুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ সালাত আদায় করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। তিন নাম্বার তুআদ্দুজ যাকাতাল মাফরুদা, যাকাত প্রতিষ্ঠা করতে হবে। ওয়া তাসুমু রমাদান, রমজানের রোজা রাখবে। এই কথা যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, সাহাবী বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযিদু আলা হাযা, ও আল্লাহর কসম, যেটা আপনি নির্দেশ দিলেন এই নির্দেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। ওই সত্তার কসম, কার কসম? ওই আল্লাহর কসম। ফালাম্মা আল্লাহ, ওই আল্লাহর কসম, আপনি যা বললেন এর কমও করব না, বেশি করব না, এর কমও করব না, বেশি করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীকে বললেন, ও সাহাবীরা, তোমরা যদি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু বললেন, অবশ্যই দেখতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালয়ানজুর, এই ব্যক্তির দিকে তাকাও, সে যা বলে গেল যদি আমল করে তাহলে সে জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে এই চারটা কাজ করতে পারলে, সঠিকভাবে করতে পারলে আপনি জান্নাত।